এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা উপস্থিত আছি ইকো পার্ক ছ নম্বর গেটের সম্মুখে। আজ দুদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বস্তিগুলোতে দেখানো হচ্ছে, প্রথম সারির যারা মিডিয়া আছে তারা দেখাচ্ছে যেটা, যে এখানে বাংলাদেশি বাস করে। আসলে কি সবাই বাংলাদেশি? যত বস্তিতে যত মানুষজন বাস করে সকলকে দেখানো হচ্ছে যে সবাই বাংলাদেশি, বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে। আসলে কি তারা সকলেই বাংলাদেশি? সকলে কি বাংলাদেশ থেকেই এসেছে আসলে? চলুন তাদের কাছ থেকে শুনেছি তারা কি বলেছে, আপনাদের শোনাবো।
তা বস্তিতে থাকলেই কি সবাই কি বাংলাদেশি হয়? তার মধ্যেও তো ভারতীয় সবাই আছে। আপনারা কি প্রমাণ দেখতে চান? তাহলে আমরা প্রমাণ দেখাতে পারি।
না, আপনারা বিভিন্ন জেলা থেকে এসেছেন তাই?
হ্যাঁ, আমাদের এই তো বাড়ি ডায়মন্ড হারবার, আমতলা, থানা বিষ্ণুপুর।
এখানে এসেছেন কি জন্য?
এখানে এসছি এই ক্যাজরার কাজ কাজের তারে।
কি বলবো, যেটা সত্যি যেটা বলতে গেলে আছে না কেন, এখানে বাংলাদেশি লোক আছে। এবার কি আমরা তো এই দেশীয় যদিও বা লোক, আমাদের প্রথম কথা হচ্ছে সব কিছু ডকুমেন্টস আমাদের আছে। এবার যাদের ডকুমেন্টস নেই তারা তো এমনি রাতের অন্ধকারেও পালিয়ে যাচ্ছে, দিনের আলোতেও কিছু কিছু লোক যাচ্ছে, কিছু কিছু লোক আটকে যাচ্ছে। আমরা এখন যখন সোজা সৎ পথ এখন রয়েছি, এখন ডকুমেন্টস চাইলে ডকুমেন্টস আমরা দেখিয়ে দেবো আমরা।
আপনারা কি আসলে বাংলাদেশি?
না,
আপনারা কোথাকার বাসিন্দা?
আমরা এখানকারই বাসিন্দার,
বাংলারই বাসিন্দা?
বাংলারই বাসিন্দার, আমাদের ইন্ডিয়াতেই আমাদের সব কিছু, সব অল এভরিথিং সব আছে।
আপনাদের কাগজপত্র সব ঠিক আছে?
এই নিউ টাউনে কি জন্য এসেছেন?
নিউটন আমাদের এখানে কাজ বাজ এখানেই আছে, আমরা এখানেই থাকি আমরা।
কাজের সূত্রে
হুম,
ভোটার লিস্টে নামজন সব আছে?
সব আছে, সব আছে।
মানুষ তো সবার তো টাকা থাকতে পারে না। শুভেন্দু এসে, দিলীপ ঘোষ এসে বলছে যে এখানে এই যে সব বস্তি আছে, তা ওরা তো ভেরিফাই করবে যে বস্তিটা কি কারণে আছে। এখানে মানুষ যারাই আছে সবাই এখানকার নাগরিক, কেউ বাংলাদেশি লোক নেই। এই গদি গদি মিডিয়ারা এরা তুলে ধরছে এদের ইয়ে বাড়ানোর জন্য, পরিলোভন বাড়ানোর জন্য, ওদের হাই লেভেল বাড়ানোর জন্য ওরা মিথ্যে সত্যরে মিথ্যে করে দিচ্ছে। এখানে যত বাসিন্দা আছে সবাই এরা পুরনো বাসিন্দা, এখানে এদের সব তিন চার পুরুষের এদের কাগজপত্র সব আছে, এদের কেউ যাবার কোনো লাইন নেই। আর এরা কেন যাবে? ওরা এসে তো তদন্ত করতে পারে যে তোমাদের তোমরা এরকম ভুলভাল কাগজ কথাগুলো ছড়াচ্ছেন কেন, তোমরা তাদেরকে ভালোভাবে তাদেরকে জিজ্ঞেস করুন, তোমরা কোথায় রাস্তার দুই একজন ধরে আনপাবলিককে ধরে আপনারা দেখাচ্ছেন এখানে সব বাংলাদেশি থাকে। আরে বাবা, বাংলাদেশি থাকে তোমরা প্রুফটা দিন, যে প্রুফটা নিন, যে উল্টোপাল্টা বলে দিয়ে একটা মিডিয়া খবরের চ্যানেলে দেখিয়ে দিলে রাজারহাট নিউ টাউনে সব বস্তিতে বাংলাদেশি বাস করে, এটা তো ভুলভাল বললে তো হবে না।
মিডিয়া তাদের কাজ করছে, মিডিয়ারা প্রকৃত সত্যটা না জেনেই, যেসব মিডিয়া এসছে তারা প্রকৃত সত্যটা না জেনেই তারা বলা শুরু করে দিয়ে যে বাংলাদেশি।
তাদের টিআরপি বাড়ানোর জন্য এটা করেছে, যে এইসব বললে মানুষ এখন খাবে, তাই বলছে। এখানে যারা এই আমি এখানে বসে আছি, এখানে এরা প্রায় কেউ সত্তর বছর কেউ ষাট বছর বসবাস করছে। সত্তর বছর ষাট বছর বসবাস করার পরেও এদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ইলেকট্রিক মিটার আছে, গ্যাসের বই আছে, জমির কাগজ আছে। এসব কিছু থাকার পরেও যদি তাদেরকে বাংলাদেশি বলা হয় তাহলে আমাদের কিছু বলার নেই।
আপনারা এখন চাইছেন কি যে আপনাদের এইভাবে রটানো হচ্ছে, আপনাদের কোনো দাবি আছে কি?
অবশ্যই আমাদের দাবি আছে, এইভাবে যে রটাচ্ছে এটা বন্ধ হওয়া উচিত। হ্যাঁ, কারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে এবং মানুষ অনেকে ভীত সন্ত্রস্ত, কি করবে দিশা খুঁজে পাচ্ছে না। এখানে দেখা যাচ্ছে কেউ মেদিনীপুর থেকে এসে এখানে বসবাস করছে, কেউ বর্ধমান থেকে এসে বসবাস করছে, কেউ বিহার থেকে এসে বসবাস করছে। এখানে প্রচুর বিহারের মানুষ বসবাস করছে। তা বিহারিটা কি বাংলাদেশি হয়ে যাচ্ছে না বিহারিরা রোহিঙ্গা হয়ে যাচ্ছে? তারা তো ইন্ডিয়ান, তারা তো ভারতীয়।
এই লোক আমরা, আমরা কোনো বাংলাদেশি না।
আপনাদের তো বাংলাদেশি বলা হচ্ছে।
আমাদের না বলা হলে সেটা আমরা মানবো কেন? আমরা এদেশি, আমরা বাংলাদেশি বললেই তো আমরা মানবো না, কেন আমরা বাংলারই মানুষ না। আমাদের যেটা প্রুফ চাইবে আমরা সেটা দেখিয়ে দেবো। কোনো হ্যাঁ সবই আছে আমাদের।
কাগজপত্র আছে আপনাদের?
কোনো সময় উনিশশো পঁচানব্বই সালে বলেন বাপ দাদাদের আমলের, আমাদের দু হাজারের পরে আছে আমাদের, সব কিছু আমরা দেখিয়ে দেবো।
আপনারা এই শহরতলির যে বস্তি, এখানে এসে থাকছেন কি জন্য?
আমরা এখানে আসছি, আমাদের অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে আমাদের গোবরডাঙ্গায়, আমরা এখানে আসছি আমরা কাজের জন্যে।
সত্যি কি আপনারা বাংলাদেশি?
না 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 না, বাংলাদেশি হবে কেন? না, বাংলাদেশি হবে জন্য বাংলাদেশি না, এখানকার।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা ক্যানিংয়ের থেকে এসেছি।
ক্যানিং থেকে এখানে?